Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমার ওই কাটার টানে জ্বর এসছে, তাই আমি সকাল থেকে উঠতে পারিনি। আর বন্ধুরা, এই যে আমার বেল কাটায় কেটে গেছিলো, এই আমি ব্যান্ডেজটা আজকের খুলে ফেলে দিয়েছি।
ব্যক্তি স্বাধীনতাতে আমি বিশ্বাস করি, কিন্তু মিথ্যে কথা বলাটা বোধ হয় ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না।
এখন জ্বালা করছে আর ব্যথা খুব।
মিথ্যে কথা?
এইভাবে আমার চেলা হয়ে গেছে বেল কাটার কাঁটায়।
এটা কেন বললে তুমি রুদ্র?
আধ ঘন্টা আগে ওর সাথে আমার কথা হয়েছে, আমি ওকে ফোন করেছি।
বললেই পাতো তো মিথ্যে কথা বলার কি আছে?
আপনারা হয়তো ভাববেন যে আমি মিথ্যে দেখিয়েছি, তা না, এটা সত্যিকারের আমি বেলকাঁটার উপরে পড়ে গেছিলাম, আমার চেলা হয়ে
এত ভেবো না তো, আবার ফোন করতে যাচ্ছ কেন? ও তো নিজের কাজে বেরিয়েছে, ওকে ব্যতিব্যস্ত করে লাভ কি?
শোনো, রুমটা শুধু তোমার একমাত্র মেয়ে নয়, ওকে তো আমারও মেয়ে।
গেছে। এমনকি কেউ আমার ধরে তোলার মতো লোকও বাড়িতে নেই, নিজেকেই উঠে সব কিছু ব্যান্ডেজ করতে হয়েছিল।
তুমি ওকে খুব ভালোবাসো, এটাই স্বাভাবিক।
এখন জ্বালা করছে, ব্যথা, আমি কাজ করতে পারছি না, হাতে লাগছে, মা সব করছে।
কিন্তু প্লিজ ভালোবাসায় না অন্ধ হয়ে যেও না। তোমার।
এই চুপচাপ বিছানায় বসে আছি, প্রচণ্ড জ্বর ওই কাটার টানে। আজকে টেটেনাস নিলাম, ওদিনে নেওয়া হয়নি, শুক্রবার দিন কেটে গেছিলো বেলকাঁটায়। আর প্রচণ্ড আজকের জ্বর, তাই আমি উঠতে পারিনি। সকাল থেকে কিছু খাইনি, শুধু দুটো মুড়ি খেয়েছি, আর কিছু খাইনি। খেয়ে ওষুধটা খেয়েছি, আর কিছু খাইনি। আর মা এসে সব করছে। এই যে আমার মা বসে আছে, এই যে আমার মা বসে আছে, মা এসে রান্না টান্না করে। বন্ধুরা, এই যে মুড়ি নিয়েছি, মুড়ি আর লাড্ডু নিয়েছি, খাবো। আজকের ভাত খাইনি, জ্বর। এই মুড়ি আর লাড্ডু খেয়ে এবার জ্বরের ওষুধ খেয়ে নেবো। আজকের ভাত খাইনি সারাদিন।